এইমাত্র মা মোলা পড়াচ্ছে।
নাম বলো, তোমাদের নাম বলো। সোনালী বিশ্বাস।
শিবনাথ মণ্ডল কাশ্যপ গোত্র।
সোনালী বিশ্বাস, সান্ডিল্য গোত্র। তোমার নাম? মুনমুন মণ্ডল।
পাপিয়া বিশ্বাস মণ্ডল, কাশ্যপ গোত্র।
পাপিয়া বিশ্বাস মণ্ডল, কাশ্যপ গোত্র। তোমার নাম কি?
রুম্পা খাতুন।
রূপা খাতুন। তোমার নাম কি?
মেহেরুল বিবি।
হ্যাঁ, মেহরুন বিবি।
মেহেরুল বিবি।
কি এনেছি? কিছু দিয়ে দিয়েছো তো এখানে?
হ্যাঁ, ধূপ দিয়ে দিয়েছি।
ঠিক আছে। মা, তোমাকে তো মালা পরিয়েছি, এই মালা তোমার ঢুকবে না মা। আমার আমি নারায়ণ বাবার গলায় দিলাম, নারায়ণ গলায় দিলাম আমার মা।
এইমাত্র মা ঠাকুরকে মালা পড়াচ্ছে। আজকে শনিবার, মার আজকের ভরের দিন। শনি মঙ্গলবার মার এখানে ভর হয়। মা খুবই জাগ্রত। আপনারা আসুন, অনেক দূর দূর থেকে ভক্তরা আসছে, সকলার মনস্কামনা পূর্ণ হচ্ছে।
তোমরা নাম করবে, যখন পুজো করবো আমার তো এত নাম মনে থাকবে না, মনে থাকবে না, মা নামগুলো বলে দেবে।
আপনারাও একবার আসুন, এসে মাকে বিশ্বাস করে দেখুন, আপনাদেরও মনস্কামনা পূরণ হবে।
হ্যাঁ। ওম করালি বদন কালী কালী কৈশনাশিনী কৈল ভর কালী কালী কৈবলদায়িনী কালী কালদাউনি কালী কাত্তয়িনী দিগম্বর দস্যুহস্তা সোপান বাসিনী অষ্টহাতি চলিয়াসি ত্রিশূলধারিণী চণ্ডমুণ্ডা বিভীষণ মহিষমর্দিনী রক্তবীজ সহারিণী দুর্লভ দলনী দেহি শক্তি দেহি ভক্তি শক্তি রূপিণী জয় সর্বমঙ্গলা সিদ্ধমদায়িনী নমস্তে কালিকা দেবী ভয় বিদারিণী। সবাই সবাই প্রণাম করো।
জয় মা শিবশক্তি মায়ের জয়, জয় মা শিবশ্যামা মায়ের জয়, জয় মা আদিশক্তি জয়, জয় তারা মায়ের জয়, জয় মা মঙ্গল করো মা।
তুমি কালী কপালিনী নাসো মাগো কলয়কারিণী সর্বমঙ্গলময়ী সর্বর্থ সাধিকা কলয়কারিণী মাগো হরি মঙ্গলকারিণী মা তুমি কালরাত্রি।
এইমাত্র আমাদের মা তুলসী মাতাকে পূজা দিচ্ছে।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। মা গো মা, তুমি ফলে ফুলে বেড়ে ওঠো মা, মা তুমি ফলে ফুলে বেড়ে ওঠো মা, সর্বদা শুভ দৃষ্টির আগমন দাও, অশুভ দৃষ্টি বিনাশ করো মা গো। এই জগৎকে তুমি রক্ষা করো মা তুলসী দেবী মা। মা গো, যারা খারাপ তাদের ভালো পথে এনো মা। মা গো, তুমি সবাইকে সুবুদ্ধি দাও মা, সঠিক পথে চালানো করো মা। জয় মা তুলসী দেবীর জয়, জয় মা তুলসী দেবীর জয়, জয় মা তুলসী দেবীর জয়, জয় বাবা সূর্যদেবের জয়, জয় বাবা সূর্যদেবের জয়, জয় বাবা সূর্যদেবের। গণেশ আর গণেশ আর শিব ঠাকুরকে কখনো তুলসী গাছে উদ্দেশ্য করে জলও ঢালবেন না আর পুজো দেবেন না। গণেশ আর শিব ঠাকুরকে উদ্দেশ্য করে সব দেবতাদেরকে দিয়ে পুজো করবেন তুলসী গাছে।
মা, মায়ের মন্দিরে তো অনেক ভক্ত এসছে, ভক্তদের উদ্দেশ্যে তুমি কিছু বলতে চাও?
ভক্তদের উদ্দেশ্যে বলতে চাই, ভক্তরা অনেক দূর দূর থেকে এসছেন, কোথায় ক্যানিং থেকে এসছেন, বারে ইয়ে বাঘাযতীন থেকে এসছেন, আমাদের এই কলকাতা যাদবপুর থেকে এসছেন, বর্ধমান থেকে এসছেন, বর্ধমান থেকে এসছেন, ওই ধারের ভক্তরা বর্ধমান থেকে এসছেন। তারপরে ওই পুরু পুরুলিয়া থেকে আজকে আসার কথা ছিল, আসেনি, আসতে হয়তো পারেন উনি, এখনও ভক্তরা আসেনি, আরও অনেকে আসবেন। তো তাদের আমি এখন সবার নাম করে করে পুজো দেবো যতটা পারি মা। সবাই জানেন যে আমি খুব কষ্ট করে মায়ের মাকে সমস্ত ঘরের সংসারে কাজ বাজ করে আমি মার সেবা করি, মাকে পুজো দিই। আর আমার যে মায়ের ভক্তরা যারা আসেন এত দূর দূর দূরান্ত থেকে, তাদের সবার চেষ্টা করি যেন মাকে মনস্কামনা করি সবার উদ্দেশ্যে, যেন মা তাদের যেন সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন, সবার মনস্কামনা যেন মা পূরণ করেন। এই জল কাদা দেখুন কত জল, এই জল কাদাতে সব কষ্ট করে করে মা ভক্তরা সব আসছেন। এই জল কাদা থেকে কষ্ট করে ভক্তরা সব আসছেন কিসের জন্য? মায়ের কাছে, যাতে কোনো সমস্যার সমাধান পান, এই জন্যে কষ্ট করে যারা আসতে পারবেন, আমি একটা কথাই বলি, যারা কষ্ট করতে পারবেন তারাই কেষ্ট পাবেন, ঠিক আছে? কষ্ট করতে জানতে হবে, জল কাদা দেখলে হবে না। মায়ের কাছে যদি আসতে চান সবাই চেষ্টা করবেন যে আমি এই কষ্ট করে যদি মার কাছে পৌঁছাতে পারি, নিশ্চয়ই মা সবার মনস্কামনা পূরণ করবেন, এইটুকু বলতে পারি। এখন এখন পুজো অনেক বাকি আছে, সকাল থেকেই আমরা পুজো পুজো দিচ্ছি।
মা, আর একটা কথা একটা কথা বলছি, অনলাইনে কি কোনো ব্যবস্থা আছে? কোনো ভক্তদের নাম লেখা আছে বিপদে পড়ে যে সে আসতে পারছে না, অনেক দূরে আছে?
হ্যাঁ আছে। আমি আমি অনলাইন থেকে যারা কমেন্টে আমাকে বলবেন, কমেন্ট করে কি কি সমস্যা, কার কি সমস্যা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার যে ভিডিও যেগুলো আছে কমেন্ট করে আমাকে জানাবেন। ওখানে আমি কমেন্ট দেখব, সন্ধেবেলায় আমি বসবো, ওই কমেন্টগুলো থেকে আমি ঝাড়িয়ে দেবো। আর যদি ভিডিও কলিং করা যায় আমার মোবাইলের মাধ্যমে ভিডিও কলিংয়ে ঝাড়ানো যাবে। নাম গোত্রটা আমাকে একটু অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন, কোথায় কী সমস্যাটা বলে দেবেন। যদি কেউ যদি না আসতে পারেন দূর থেকেও আমি ঝাড়িয়ে দিতে পারবো, এইটুকু বলতে পারি। অনেকের কাজ হচ্ছে, নিশ্চয়ই হবে, ঠিক আছে। আর বেশিরভাগ যদি কার কী সমস্যা জানার জন্য মার কাছে আসবেন, খুব ভালো হবে। মা আগাম ভবিষ্যতও বলে দেন কার কী সমস্যা হচ্ছে, কেন হচ্ছে, কী কারণে হচ্ছে, কবে ভালো হবে, এবং বাকি সময়টা কি করে কাটবে। অনেক সময় গ্রহ পীড়া থাকে, শনি দশা থাকে, রাহু দশা থাকে, এই সমস্ত কিছু মা বলে দিয়ে যান। অনেক সময় আমরা দেখি কি অনেকের কাজ হচ্ছে না, অনেক ভারতবর্ষের জগতে অনেক জায়গায় মাদলি তবজ কবচ দেয়, অনেক জায়গায় ভর হয়, অনেক জায়গায় মায়ের পুজো দেওয়া হয়, অনেক কিছু মানে আমরা যাওয়া আসা করি অনেক জায়গায়। অনেক সময় অনেক জায়গায় কাজ হয়, অনেক সময় কাজ হয় না। কেন কাজ হয় না সেটা জানতে হবে। হ্যাঁ, সেটা জানতে গেলে মা যাদের যেখানে যেখানে ভর হয়, প্রকৃত সত্যিকারে ভর হয় সেই জায়গাটা চিনবেন। শুধু বলছি না যে আমার মায়ের মন্দিরে প্রকৃত ভর হয় আপনারা আসুন, সেটা আপনারা বিচার করবেন, জনতাই বিচার করবেন। আমার ভিডিওগুলো দেখবেন সব, যে এখানে মা সত্যি আসেন কি না। এইটুকু আমি জনতার উপরেই ছেড়ে দিলাম।
ঠিক আছে, মার সঙ্গে আর বেশি কথা বলবো না, পূজার টাইম হয়ে যাচ্ছে।
তো হ্যাঁ,
মা এইমাত্র পূজায় গিয়ে বসবে। শ্যামা মায়ের ভক্তরা আপনারা যারা আছেন আপনারাও আসুন। প্রতি শনিবার এবং মঙ্গলবার মায়ের এখানে ভর হয়, আপনারা এসে বিশ্বাস করে একবার আসতে পারেন। এই আমাদের জগৎজননী মা, এই আমাদের শিবশ্যামা মা, মাকে এসে সকলে একবার দর্শন করুন। মা সকলার মনস্কামনা পূরণ করবে। আপনারা একবার বিশ্বাস করে আসুন। আপনারা তো বহুত জায়গায় গেছেন, বহুত টাকা পয়সা খরচা করেছেন, এখানে এসে একবার এসে দেখুন, একবার আসুন, একবার এসে মায়ের চরণে একবার। প্রতি শনিবার এবং মঙ্গলবার মায়ের ভর হয়, আপনারা আসুন,
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব
একবার বিশ্বাস করে মাকে দেখুন। মা এখানে খুবই জাগ্রত, আপনারা একবার বিশ্বাস করে আসুন। আপনারা যারা আসবেন তারা শিয়ালদা সাউথ থেকে ট্রেন ধরবেন।
মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওম নমঃ শিবায়। জয় মা দুর্গা দেবী জয়, জয় মা দুর্গা দেবী জয়, জয় মা দুর্গা দেবী জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। মা গো, মা কি সুন্দর হাসছে আজকে। জয় বাবা নারায়ণের জয়, জয় বাবা নারায়ণের জয়, জয় বাবা নারায়ণের জয়, জয় মা সরস্বতী দেবী জয়, জয় মা সরস্বতী দেবী জয়, জয় মা সরস্বতী দেবী জয়, জয় মা লক্ষ্মী জয়, জয় মা লক্ষ্মী জয়। ওম শ্রী লক্ষ্মী জগৎ নমঃ। ওম শ্রী লক্ষ্মী জগৎ নমঃ। ওম শ্রী লক্ষ্মী জগৎ নমঃ। জয় বাবা গোবিন্দাই জয়, জয় বাবা গোবিন্দাই জয়, জয় বাবা গোবিন্দাই জয়, জয় বাবা দশরথ মহারাজ জয়, জয় বাবা কৃষ্ণ মহারাজ জয়, জয় বাবা কৃষ্ণ মহারাজ জয়, জয় বাবা গণেশের জয়। ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ। জয় বাবা গণেশায় জয়, জয় বাবা জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রা জয়, জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রা জয়, জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রা জয়, জয় বাবা গণেশায় জয়, জয়
এই আমাদের তারা মা, এই আমাদের শিবশ্যামা মা।
জয় কৃষ্ণ মামায় জয়, জয় কৃষ্ণ মামায় জয়, মা শান্তি হও, মা শান্তি হও। হয়ে গেছে গো।
শঙ্খটা বাজাও, শঙ্খটা। এইটুকুনি মন্ত্র বলেছি মা, আজকে পুরোপুরি মন্ত্র বলতে পারিনি মা, অত টাইম নেই, আমি জানি তুমি গা ভারী করে দিয়েছো মা আসার জন্য। আজকে দেরি হয়ে গেছে মা, তোমার কাছে আসবে মা, তুমি সবার ভালো করো মা। এই জগতে যত মা।